পেঁয়াজ কিনবে আমাদেরকে আড়ত ধরে দেবে, কমিশন দেবে, বস্তায় পঁচাশি টাকা কমিশন, সত্তর কেজি যাবে, সত্তর কেজি বস্তা।
কত করে দিতে হবে? এক বস্তায় কয় কেজি? আর আপনারা কি তাদেরকে ধলতে দেবেন? মানে কেজি
হ্যাঁ, দলটা আমরা এক কেজি নেবো, এক কেজি পাবে, মনে এক কেজি পাবে।
মনে এক কেজি দিয়ে দেবেন। আপনার সক্ষমতা কতটুকু কিনে দেওয়ার এক হাটে?
সে যেরকম অর্ডার দেবে, টাকা দেবে, আমরা তত কিনে দেবো। আজকে যেমন অর্ডার আছে মনে করেন পাঁচশো মনের, পাঁচশো মনে কিনবো।
আজকে কত করে যাচ্ছে?
যদি বাজারে আমদানি কম হয় সেইভাবে কম কিনবো।
আজকের ম্যাক্সিমাম এবং মিনিমাম প্রাইস, মানে
সকালে বিক্রি হয়েছিল দুই হাজার, দুই হাজার বিশ, পঞ্চাশ, এখন বিক্রি হচ্ছে একুশশো পঞ্চাশ। এভাবে
পেঁয়াজের বাজার কমে গেছে না?
পেঁয়াজের বাজার দুদিন কম ছিল, আজকে আবার এই যে এখন তো আবার চড়া যাচ্ছে। সকালে কম ছিল, সকালে হচ্ছে, এখন আবার বেশি।
আচ্ছা, একটা বিষয় আমার বলেন তো যে একই হাটে সকাল বিকালে দাম কমা বাড়ার কারণ কি? এটাকে এটার জন্য কি
এটা কাঁচামাল তো, এই মুকামের সাথে সবসময় ই হয়।
ওই যে হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, ফোনে ফোনে সবসময় যোগাযোগ হয়।
এই এক কেজিতে এক বস্তায় কত?
চোদ্দশো টাকা বাজার আমার সামনে করো।
পেঁয়াজ কিনে দিতে পারবেন? আমার কাছে অনেকে ফোন ভিডিও দেখে সমস্যা নাই।
চোদ্দশো টাকা বাজার আমরা।
দরকার শেষরা ব্যাপারী তো একটা লাইটও কেনে না, ওটা বলে দিয়েন। ব্যবসা হচ্ছে না বিদায় ব্যাপারী একটা লাইটও কেনে না।
ব্যাপারে লাভ হইতেছে। কি দেখতেছো দেখতেছো কি? হ্যাঁ, কেমন আছেন?
কোন চ্যানেল? কোন চ্যানেল? কোন চ্যানেল?
হলো সত্তর কেজি।
পত্রিকায় আসবে না এসে আসবে? ফেসবুকে আসবে।
পেঁয়াজ আনি নেই, খাজনা উঠেছে।
মানে খাজনা কত করে বলেন তো একটু?
খাজনা মনকে এক কেজি।
এক কেজি তো মানে একচল্লিশ কেজিতে মন।
হুম হুম
হাটে পেঁয়াজ আজকে কত করে একটু বলেন?
একুশশো উপর বিক্রি হচ্ছে একুশশো,
মানে সবচেয়ে ভালো পেঁয়াজ কত করে বিক্রি হইতেছে?
একুশশো একুশশো
আর নিম্ন সর্বনিম্ন
দুই হাজার।
কি মনে হয় ভারতের পেঁয়াজ আসতেছে এই জন্য কি দাম কমে যেতেছে?
ভারতের পেঁয়াজ আসার জন্য দাম কমে যাচ্ছে।
রসুন কত করে? রসুন কত করে ভাই? রসুন কত করে?
ছয় হাজার টাকা পড়তেছে।
কত?
ছয় হাজার। ছয় হাজার টাকা দাম হইতেছে।
দাম কি ছয় হাজার বলতেছে উনি?
হ্যাঁ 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 ছয় হাজার বলতেছে।
সাইডে চান্স নিছি ব্রিজ, সাইড চান্সে ব্রিজ উঠি নেই, ব্যাকে কপাল ভালো যে গাড়ি খাদে যায় নাই।